আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমের গাছের মুকুল। 2025 এবছর আমের গাছে প্রচুর মুকুল এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ন্যাংড়া আমের গাছ, কত মুকুল এসেছে তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। প্রতিটা ডালেই মুকুলে ভর্তি হয়ে গেছে। আল্লাহ তাআলার নিয়ামত, যে হারে মুকুল এসেছে, যদি আম ধরে তো গাছে এত আম থাকবে কি না সেটাই দেখার বিষয়। এই যে মুকুল ধরার দৃশ্য, এটা খুবই সংক্ষিপ্ত সময়, বেশি দিন থাকবে না। অল্প সময়ের মধ্যে এই মুকুলগুলো প্রস্ফুটিত হবে এবং ঝরে যাবে, এবং যে কটা ভাগ্যে আমের গুটি থাকবে প্রতিটা মুকুলে একটা থেকে দুটো করে আম থাকে, সাধারণত টিকে থাকে, এবং অল্প সময়ের জন্য এই মুকুলগুলো থাকে, তারপরে আবার এই মুকুলগুলো ঝরে যাবে। তাই ক্যামেরায় এই সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য ক্যামেরায় ধরে রাখলাম। অসাধারণ দৃশ্য। সত্যি মালদা মুর্শিদাবাদের মাটিতে আমের গাছ, আমের ফলন যে ভালো হয়, এটাই তার উজ্জ্বল দৃষ্টান্ত। একবার উপযুক্ত পরিবেশ।